আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ইন্না হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বাদ। কাছে দূরে দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের এই লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন, আপনাদের সকলকে মাহে রমাদানুল মোবারকের আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকের ডিজিটাল শাহজাদপুর নিউজের পেজে আমাদের সামনে বরেণ্য অতিথি উপস্থিত হয়েছেন। আমরা মোহতারামের পরিচয় নিয়েই আমরা আমাদের অনুষ্ঠান মূল পর্বে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমাদের সামনে আজ উপস্থিত হয়েছেন পতিত যশা আলেমে দিন, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আব্দুস সালাম আকরামাহুমুল্লাহ। মোহতারাম, আপনাকে ধন্যবাদ আমাদের স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্য।
জাযাকাল্লাহু খায়রান ফিদ দারাইন।
আপনি আমাদের এই স্টুডিওতে এসে আপনার কেমন লাগছে, আপনার অনুভূতিটা জানতে পারি?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন। ফালিল্লাহি হামদান কাসীরা লিআন্নানা সাইমুন। ক্বালা আল্লাহু তাআলা লিস-সাইমিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র রমজান মাস উপহার দিয়েছেন তার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। আজকে পবিত্র রমজান মাস উপলক্ষে শাহজাদপুর Digital Shahjadpur News, যেটা আমাদের স্নেহাস্পদ ছোট ভাই শাহজাদপুর প্রেস ক্লাবের ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব মোহাম্মদ আমিরুল ইসলাম, আজকে তার নিবেদনে আমাদের আজকে এই আয়োজনে উপস্থিত আমার স্নেহাস্পদ সম্মানিত সঞ্চালক হজরত মৌলানা মোহাম্মদ আনার হোসেন, উপস্বাস্থ্য কর্মকর্তা শাহজাদপুর। আজকের এই অনুষ্ঠানটিতে এসে আমি খুবই আনন্দ বোধ করছি এই কারণে যে পবিত্র রমজান মাস মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ একটি রহমত, মাগফিরাত, নাজাতের একটি মাস। সেই মাস গোটা মুসলিম জাতির জন্য একটা বিশেষ মাস। সেই মাসে এখানে উপস্থিত হতে পেরে এবং মুসলিম মিল্লাতের সামনে দু একটি কথা বলার সুযোগ পাওয়ার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য দরুদ সালাম, যেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পবিত্র কোরআন শরীফ অবতীর্ণ আল্লাহ করেছেন এবং কোরআনেই ঘোষণা করে দিয়েছেন যে আমি যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, যে আমি এই পবিত্র কোরআনকে পবিত্র রমজান মাসের শবে কদর নাজিল করেছি। সেই নবীর উপর অসংখ্য দরুদ সালাম, আমরা কোটি কোটি লক্ষ লক্ষ দরুদ সালাম আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আজকেও এই মুহূর্তে আল্লাহ নবীজির উপর আর একবার দরুদ শরীফ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফায়া আইয়ুহাল হাজিরুনা রাহিমাকুমুল্লাহ, আজকের এই অনুষ্ঠান যারা দেখছেন কাছের এবং দূরের মুসলিম মিল্লাত সহ বিভিন্ন ধর্মের লোকজন যদি উপস্থিত থাকেন দেশে এবং বাইরে প্রবাসী বন্ধুরা, আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং পবিত্র রমজানুল মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ শাইখের পরিচয় দেওয়ার জন্য। আসলে এই মাহে রমাদানুল মোবারকের মাস, সিয়াম সাধনার মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, জাহান্নাম থেকে মুক্তির মাস। আর এই মাসটা হচ্ছে মুমিনের জন্য একটি বিশেষ প্রশিক্ষণের মাস। আমি মহতরামের কাছে আমি শুরুতে এই প্রশ্নের যেতে চাচ্ছি, শুরুতে যে আপনার কাছে প্রশ্ন রাখতে যাচ্ছি যে আসলে সিয়ামটা কি এবং কখন এটি ফরজ হয় এবং পূর্ববর্তী কোনো নবী এবং রাসূলের উপর এই সিয়াম ফরজ ছিল কিনা, এ বিষয়ে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক সাহেবকে। এখানে দুই তিনটি প্রশ্ন এসেছে। সিয়াম কি, পূর্ববর্তী নবী রাসূলদের উপর রোজা ফরজ ছিল কিনা, আরেকটা হলো কি, যা হোক আমি ধারাবাহিকভাবে বলছি। আসলে সওম, রোজা ফার্সি শব্দ। সওম শব্দের অর্থ হলো as-সাওমু ফিল লুগাত আল ইমসাক, বিরত থাকা, সংযত থাকা, দূরে থাকা। ইসলামী শরীয়তের পরিভাষায় সুবহে সাদেক হতে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা অনুসারে সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, যে সুবহে সাদেক থেকে সন্ধ্যা পর্যন্ত পানাহার, স্ত্রী সহবাস, এসব থেকে, সমস্ত খারাপি থেকে দূরে থাকার নামই হলো সওম। পবিত্র রমজান মাসের এই সওমকে আল্লাহ রাব্বুল আলামিন আখিরি জামানার নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদের উপর আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
তো এই রোজা মুসলিম মিল্লাতের জন্য একটা বিশাল আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এটা একটা রহমত। এই রোজা পবিত্র কোরআনের ভাষায় পূর্ববর্তীদের উপরে, পূর্ববর্তী নবী রাসূলদের উপরও অবতীর্ণ করা হয়েছিল। যেমনই ভাবে পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, এই আয়াতটি প্রত্যেকটি আলেম ওলামা এনারা জানেন, সাধারণ মানুষও এটা সম্পর্কে অবহিত আছেন। আয়াতটি হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, হে ঈমানদারেরা, মুমিনদেরকে আহ্বান করছে এখানে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম এরকম বলেছে, মানব জাতিকে উদ্দেশ্য করে বলেছেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদেরকে উদ্দেশ্য করে তিনি বলছেন, কি বলছেন? যে তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের উপরও রোজা ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, এই জন্য যে যাতে তোমরা খোদা ভীতি অর্জন করতে পারো, তোমরা পরহেজগার অর্জন করতে পারো, তোমরা মুত্তাকি হতে পারো। সেই জন্য এই আয়াত দ্বারা সাবিত হয় যে পূর্ববর্তী নবী রাসূলদের উপরও রোজা ফরজ ছিল। এখানে হযরতে মুসা আলাইহিস সালামের উপর আশুরার রোজা ফরজ করা হয়েছিল। আমরা জানি যে মহরমের, পবিত্র মহরমের 10 তারিখ, এইখানে এই দিনে মুসা আলাইহিস সালামের উপর রোজা ফরজ করা হয়েছিল। মুসা আলাইহিস সালামের যে উম্মতেরা তারা এই রোজা ব্রত পালন করতেন। আর হযরতে দাউদ আলাইহিস সালাম অর্ধেক বছরই রোজা পালন করতেন। আর আমাদের নবী করিম সাল্লাল্লাহু হযরত আদম আলাইহিস সালাম রোজা পালন করেছেন। হযরত আদম আলাইহিস সালামকে যখন তাকে বলা হয়েছিল, ইয়া আদাম উসকুন আনতা ওয়া জাওজুকাল জান্নাতা কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, যে আদম আলাইহিস সালামকে বলেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন, আদম তুমি এবং তোমার স্ত্রী এখানে থাকো এবং স্বাচ্ছন্দ্যে থাকো, পানাহার করো, কিন্তু খবরদার এই বৃক্ষের নিকটবর্তী হয় না। ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি এর নিকটবর্তী হও, আমার আদেশের এই ব্যত্যয় যদি তুমি ঘটাও, তাহলে তুমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
জি।
ফাআজাল্লাহ হুমা শাইতান, শয়তান তাদেরকে ধোঁকা দিয়েছিল। শয়তান তাদের দুজনকে যখন ধোঁকা দিল, তখন আল্লাহ রাব্বুল আদম আল হাওয়া আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম, শয়তান হাওয়া আলাইহিস সালামের পিছু লাগলো। পুরুষ মানুষকে তো সহজেই আল্লাহর নবী তিনি আদম আলাইহিস সালামকে সহজে বাগে আনতে পারবে না। শয়তান সে বুদ্ধি করে, কৌশল করে, শয়তানের বুদ্ধি সবচেয়ে বড় বুদ্ধি। যদি তাকওয়াবান মানুষ না হয় তাহলে শয়তান তাকে খুব সহজেই ধোঁকা দিতে পারে। হাওয়া আলাইহিস সালামকে কাছে গেল যে হাওয়া, ওই গাছটার নিকটে কি যাও? না, যাই না। ওই গাছটার নিকট তো যেতে হবে, এবং ওই গাছে দেখো ফল আছে, ওই ফলটা তো খাওয়াইতে হবে আদম আলাইহিস সালামকে। এইটা যদি ফল না খাও তাহলে তোমরা কিন্তু আল্লাহ তোমাদের এই জান্নাতে রাখবে না, তোমাদেরকে জান্নাত থেকে স্থানান্তরিত করে দেবে। তখন তাকে ফল দেওয়া হয়েছিল। আদম আলাইহিস সালাম দৌড়ালেন। এবার শয়তান বলল যে হে হাওয়া, তুমি তো মেয়েদেরকে এমন ভাবে তৈরি করা হয়েছে, আদমের সাথে দৌড়ে তুমি পারবে না, রান করে তুমি পারবে না, তুমি বরং কি করো, এই ফলটাকে রস করে তাকে খাইয়ে দাও। তাকে ফল রস করে এভাবে কেতাব সাক্ষী দেয়, তাকে পান করানো হয়। সঙ্গত কারণে আল্লাহ রব্বুল আলামিন এই ব্যত্যয় ঘটার কারণে তখনকার সেখানে জান্নাতের মধ্যে আল্লাহ যেন একটা শরীয়তের বিধান দিয়েছিলেন যে এই গাছের নিকট যাবে না, সেই জন্য গাছের এই তার এই আদেশটা সেখান থেকে লগজেস করার কারণে, মিস্টেক করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং হাওয়া আলাইহিস সালামকে, শয়তানকে জান্নাত থেকে তাদেরকে কি করা হলো, বিতাড়িত করে দিয়ে তাদেরকে দুনিয়ার জগতে পাঠিয়ে দিলেন। এখানে পাঠিয়ে দিলেন, কাপড় চোপড় সব খুলে গেল। আদম এবং হাওয়া আলাইহিস সালামের চেহারা কারো কুৎসিত হয়ে গেল। আদম আলাইহিস সালাম ক্রন্দন করতেছেন, 350 বছর ক্রন্দন করেন, কিন্তু তার ক্রন্দন আল্লাহ কবুল করেন না।